আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়ে দেখাবো মোলা মাছের ভুনা। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো ও 1 চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সব কিছু ভালো করে মেখে নেব। টমেটো কুচি দিয়ে দিলাম। ছোটো মাছ এভাবে মেখে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। চুলায় বসিয়ে দিলাম। এবার 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট পর একটু নেড়ে চেড়ে 1 কাপ পানি দিয়ে রান্না করে নেব।
আমি অফ ক্যামেরায় আরও কয়েকবার নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বানিয়ে নিলাম ঝটপট অনেক মজার মোলা মাছের ভুনা। এভাবে ছোটো মাছ হাত দিয়ে মেখে বানালে খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা একদিন ট্রাই করে দেখবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.